আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ঘটনায় নতুন রিপোর্ট প্রকাশ করেছে রিপাবলিকান নেতৃত্বাধীন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি। সোমবার প্রকাশিত তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা রিপোর্টে সেনা প্রত্যাহার ও নিহতের ঘটনায় ব্যর্থতার জন্য প্রেসিডেন্ট বাইডেনের কঠোর সমালোচনা করেছেন রিপাবলিকান নেতারা। নির্বাচনী বিতর্কের আগের দিন এই রিপোর্ট প্রকাশ করাকে রাজনৈতিক ও একপেশে আখ্যায়িত করেছেন ডেমোক্রেটিক নেতারা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন কমিটির চেয়ার Michael McCaul.
Taliban যোদ্ধাদের চাপে দীর্ঘ দুই দশক অবস্থানের পর দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় বাইডেন সরকার। এ সময় সেখানে এক বিশৃঙ্খলাময় পরিস্থিতি সৃষ্টি হয়। কাবুল বিমানবন্দরে আত্মঘাতী বোমা ও সন্ত্রাসী হামলায় আফগানিস্তানের একশো সত্তর নাগরিক সহ আমেরিকার তেরো সেনা প্রাণ হারায়। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্তে সৃষ্ট বিশৃঙ্খলাকে দুঃস্বপ্নের সঙ্গে তুলনা করেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ার ও টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান Michael McCaul. তিনি দাবি করেন, সে সময় সেনা সদস্যদের হতাহতের ঘটনা এড়ানো সম্ভব ছিল। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্তকে নোংরা আখ্যায়িত করে টেনেসির রিপাবলিকান কংগ্রেসম্যান টিম বার্শেট বলেন, এটি এমন একটা গোপন বিষয় যা নিয়ে কেউ প্রকাশ্যে আলোচনা করতে চান না। বাইডেন সরকারের ব্যর্থ পররাষ্ট্র নীতির কারণেই এমন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির এই সদস্য। এই প্রতিবেদনকে বাইডেন সরকারের বিরুদ্ধে একটি দলীয় আক্রমণ হিসেবে বিবেচনা করছেন কলোরাডোর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ও হাউস কমিটির সদস্য জেসন ক্রো। তিনি বলেন, দীর্ঘ বিশ বছরের ওই মিশনে বহু সেনা নিহত হয়েছে, অনেক অর্থ খরচ হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক জ্যাক শেরম্যানের মতে, গত কয়েকদিন ধরে জুডিশিয়ারি সহ হাউজের প্রায় সব কমিটি ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা সামনে আনতে সাক্ষ্য গ্রহণ ও শুনানি করে যাচ্ছে। এর মধ্য দিয়ে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসকে রিপাবলিকানরা বিতর্কিত করার চেষ্টা করছেন বলে মনে করেন তিনি। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।